যা ঘটেছে তা তো ঘটেই গেছে। সংলাপটি এখন মনে পড়তে পারে কিম কিয়ন হির। উইলিয়াম শেক্সপিয়রের ম্যাকবেথ নাটকে সংলাপটি ছিল লেডি ম্যাকবেথের মুখে। স্বামী ম্যাকবেথকে তিনি প্ররোচিত করেছিলেন রাজাকে হত্যা করতে, ক্ষমতা দখল করতে। তারপর ভেঙে পড়া রাজাকে আবার প্রবোধ দিচ্ছিলেন এই বলে। দক্ষিণ কোরিয়ার মানুষের মনে লেডি ম্যাকবেথের স্মৃতি ফিরিয়ে আনলেন Kim Keon-hee. তার সঙ্গে লেডি ম্যাকবেথের তুলনা করে মিমের ছড়াছড়ি এখন সোশ্যাল মিডিয়ায়। আপনি প্রশ্ন করতে পারেন, লেডি ম্যাকবেথের সঙ্গে কেন কিমের তুলনা? তাহলে আপনাকে জানতে হবে কে এই কিম। কিম দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইয়েলের স্ত্রী, দেশের ফার্স্ট লেডি। তবে তার কারণেই এখন তখতহারা ইউন। ক্ষমতায় টিকে থাকতে মার্শাল ল বা সামরিক আইন জারি করেছিলেন তিনি, কিন্তু সেটাও স্ত্রীকে রক্ষার চেষ্টা হিসেবেই প্রতিভাত হয়েছে কোরিয়ার মানুষের কাছে। সাউথ চায়না মর্নিং পোস্টের শিরোনাম হয়েছিল ইউন এক মহান প্রেমিক, যিনি মার্শাল ল জারি করেছিলেন স্ত্রীর জন্য। এই কিমের ফার্স্ট লেডি হয়ে ওঠা দুই বছর আগে দুই হাজার বাইশ সালে ইউন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হলে তখন থেকে প্রচারের আলোয় কিম। তার জন্ম উনিশশো বাহাত্তর সালে কোরিয়ার গিয়াংজি প্রদেশে। তখন তার নাম ছিল কিম মিয়ং সিন। কিয়াংজি ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করার পর কোভানা কন্টেন্ট নামে একটি কোম্পানি গড়ে তোলেন তিনি। এই কোম্পানির কাজ ছিল বিভিন্ন প্রদর্শনীর আয়োজন করা। দুই হাজার বারো সালে কিমের জীবনে বাকবদল ঘটে। আইনজীবী ইউনকে বিয়ে করেন তিনি। নাম বদলে হন Kim Keon-hee. তার এক দশক পর ফার্স্ট লেডি হলে বদলে যায় তার জীবনধারা। কোরিয়ার আগের সব ফার্স্ট লেডিরা থাকতেন স্বামীর ছায়ায়, কিন্তু কিম সেই বান্দা নন। স্বামীর ছায়া থেকে বেরিয়ে নিজস্ব পরিচিতি গড়ে তোলেন কিম। ফ্যাশনেবল কিমের নিজস্ব ফ্যান ক্লাবও গড়ে ওঠে। কোরিয়ান সংস্কৃতির প্রচারক হিসেবে নিজেকে জনপ্রিয় করে তোলেন তিনি। কিম ও ইয়নের কোনো সন্তান নেই, তবে প্রচুর বিড়াল ও কুকুর তাদের সংসারের সন্তানের অভাব পূরণ করেছিল। প্রিয় স্ত্রীর কুকুরের ছবি ইয়ন তার প্রেসিডেন্ট অফিসেও ঝুলিয়ে রাখতেন। দামি আর সুন্দর হ্যান্ডব্যাগের প্রতি দুর্বলতা কিমের। আর এই ভালো লাগায় তার স্বামীর কিংবা বলা যায় তার নিজের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এই বিতর্কের শুরু হয় গত বছরের নভেম্বরে। গোপনে ধারণ করা একটি ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়লে সেখানে দেখা যায় এক যাজকের কাছ থেকে মেঘ নীল রঙের বাছুরের চামড়ার তৈরি একটি লেডি ডিওর পাউচ উপহার নিচ্ছেন ফার্স্ট লেডি। কোরিয়ান আমেরিকান ওই যাজকের নাম চই জায়ে ইয়ং। তিনি কমিউনিস্ট উত্তর কোরিয়া ও পুঁজিবাদী দক্ষিণ কোরিয়াকে ফের একত্র করার পক্ষে প্রচার চালান। বিখ্যাত ফরাসি ব্র্যান্ড ক্রিশ্চিয়ান ডিওরের বাইশশো ডলার দামের ব্যাগটি দেখে সবার চোখ তখন কপালে উঠেছিল। সেটাই প্রথম নয়, ফার্স্ট লেডি কিমের বিরুদ্ধে আগে থেকেই ছিল বিস্তর অভিযোগ।
পিএইচডি গবেষণায় অন্যের লেখা চুরি, সিভিতে ভুয়া তথ্য দেয়া, এমন সব অভিযোগ ছিল তাকে নিয়ে। দুই হাজার সাত সালে কোরিয়ার ইউনিভার্সিটি অব সুমনে চাকরি পেতে তিনি যে সিভি দিয়েছিলেন সেখানে লেখা ছিল যে তিনি পড়াশোনা করেছেন নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে। আদতে তিনি সেখানে পড়েননি। এরকম আরও ভুয়া তথ্যে নিজের সিভি ভারী করার কথা পরে স্বীকার করে ক্ষমা চেয়েছিলেন কিম। এরপর অভিযোগ উঠে পুঁজিবাজারে কারসাজি করে ষোলো লাখ ডলার হাতিয়ে নিয়েছেন কিম ও তার মা। দেশের দুর্নীতি দমন সংস্থার আইনজীবীরা এক্ষেত্রেও কিমকে রেহাই দেয়। তবে ডিওর ব্যাগ কেলেঙ্কারির খবর চাউর হওয়ার পর কিমের নানা দুর্নীতি সামনে এনে সরব হয়ে ওঠে বিরোধী দলগুলো। ইউন অবশ্য দাবি করেছিলেন তার স্ত্রীর ডিওর ব্যাগের ঘটনাটি সাজানো। পার্লামেন্ট নির্বাচনকে সামনে রেখে তাকে বিপদে ফেলতে উদ্দেশ্যমূলকভাবে ভিডিওটি ছাড়া হয়েছে। তবে প্রেসিডেন্টের কথার চেয়ে তার স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের ওপরই ভোটাররা বেশি গুরুত্ব দেয়, যার প্রভাব পড়ে এই বছর অনুষ্ঠিত পার্লামেন্ট নির্বাচনে। ডানপন্থী পিপলস পাওয়ার পার্টির নেতা হিসেবে দু হাজার বাইশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে খুব অল্প ভোটে জিতেছিলেন ইউন। দক্ষিণ কোরিয়ার ইতিহাসে সবচেয়ে কম ব্যবধানে জিতে প্রেসিডেন্ট হওয়ার ঘটনা এটি। এরপর গত এপ্রিলে অনুষ্ঠিত নির্বাচনে পার্লামেন্টের নিয়ন্ত্রণ হারায় তার দল। ফলে কিম প্রেসিডেন্ট থাকলেও তার ক্ষমতা সংকুচিত হয়ে পড়েছিল। এর মধ্যে বিরোধীরা ফার্স্ট লেডির দুর্নীতি অনুসন্ধানে চাপ দিতে থাকলে গত তিন ডিসেম্বর আকস্মিকভাবে দেশে মার্শাল ল বা সামরিক আইন জারি করেন ইউন। তবে তাতেও শেষ রক্ষা হয়নি। বিরোধীদের প্রবল চাপে চব্বিশ ঘন্টা না যেতেই মার্শাল ল প্রত্যাহার করতে হয় তাকে। ঘটনার শেষ সেখানেও নয়। এরপর বিরোধীরা অভিশংসন প্রস্তাব আনে প্রেসিডেন্টের বিরুদ্ধে। চোদ্দ ডিসেম্বর পার্লামেন্টে সেই প্রস্তাব পাশ হওয়ার পর এখন ক্ষমতাহীন ইউন। তার এই পরিণতির জন্য কিমকেই দায়ী করছেন কিংস কলেজ লন্ডনের কোরিয়া বিশারদ র্যামন পাচিকো পার্ডো। তিনি বলেছেন, স্ত্রীকে বাঁচাতে গিয়েই এমন গাড্ডায় পড়তে হলো ইউনকে। আমরা যদি দুই বছর আগে ফিরে যাই তাহলে দেখতে পাবো নতুন ফার্স্ট লেডি কিমকে নিয়ে দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যমে কি যে মাতামাতি। প্রেসিডেন্ট হওয়ার পরপরই ওই বছর ন্যাটো সম্মেলনে যোগ দিতে স্ত্রীকে নিয়ে স্পেনে গিয়েছিলেন ইউন। তখন তার সাদা আর কালো পোশাক হয়ে ওঠে আলোচনার বিষয়বস্তু। ইউনের সূত্রে ফ্যাশনিস্তা ফার্স্ট লেডিকে পেয়ে উচ্ছ্বসিত ছিল কোরিয়ান মিডিয়া। দুই বছর বাদে এখন সেই মিডিয়ার কাছেই ভিলেন হিসেবে দেখা হচ্ছে কিমকে। আলোয় থাকা কিমের অন্ধকার রূপও দেখাচ্ছে মিডিয়া। ইউন ক্ষমতা হারানোর পর সম্প্রতি একটি প্রামাণ্য চিত্র তৈরি হয়েছে কিমকে নিয়ে। নাম দেয়া হয়েছে ফার্স্ট লেডি। সেখানে দেখানো হয়েছে স্বামীর পদ ব্যবহার করে কিভাবে ক্ষমতাশালী হয়ে উঠেছিলেন কিম। এক অনুসন্ধানী সাংবাদিকের সঙ্গে কিমের ফোনালাপও ফাঁস করা হয় সেখানে। তাতে কিমকে বলতে শোনা যায়, নিজের যৌনতার শক্তি দিয়েই নিজের ভাগ্য গড়ে তুলেছেন তিনি।
উদ্ধত কণ্ঠে কিম আরও বলছিলেন, Yoon Suk Yeol সে কি আসলে প্রেসিডেন্ট? আমার তো মনে হয় না, ও তো একটা গাধা। কিমের কথোপকথনে স্বামীকে নিয়ে তার এমন বেফাঁস মন্তব্য বেরিয়ে এলেও ইউন কিন্তু বরাবরই স্ত্রীর পক্ষেই ছিলেন, এমনকি ক্ষমতা হারানোর সময়ও। কিমের বিরুদ্ধে অভিযোগগুলো উড়িয়ে দিয়ে তিনি দাবি করছেন সাংবাদিকরা তার স্ত্রীকে নিয়ে বাড়াবাড়ি করছে। যেখানে অন্যরা মনে করছেন স্ত্রীর কারণেই ডুবতে হলো ইউনকে, সেখানে ইউন মনে করছেন উল্টো। তিনি মনে করছেন তার রাজনৈতিক জীবনের কারণেই বিপাকে পড়তে হলো কিমকে এবং এখন ভুগতে হচ্ছে। প্রেমের জন্য সিংহাসন ছেড়ে অমর হয়ে আছেন ইংল্যান্ডের রাজা অষ্টম এডওয়ার্ড। সেই পথে হেঁটে ইউনও কি ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন? হয়তো সময় তা বলে দেবে।